শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। ইতিমধ্যে একজন লাইভে, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। আগামী রবিবার একটা খেলা রয়েছে, খুব ভালো খেলা। তো খেলাটা নিয়ে একটু আলোচনা করব। ইতিমধ্যে এখনো যারা যারা লাইভে আসোনি প্রত্যেকে বলবো লাইভে কানেক্ট হয়ে যাও।
এখনও যারা যারা লাইভে আসেনি প্রত্যেকে বলবো লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দুজন লাইভে, তিনজন। সবাই কেমন আছো? আজকে অনেকদিন পর লাইভে এলাম, হঠাৎ একটু খেলা নিয়ে আলোচনা করার জন্য। তো লাইভটা ইতিমধ্যে তিনজন লাইভে যারা যারা আছো কমেন্টে একটু জানাও কোথা থেকে লাইভটা দেখছো। আগামী রবিবার একটা খুব ভালো খেলা রয়েছে বালাসোর সাইডে। বালাসোর সাইডে একটা খুব ভালো খেলা, ওয়ান ডে ফুটবল ধামাকা, একদিনের খেলা রয়েছে। চব্বিশ বছরের খেলাটা চলছে, এটা নিয়ে এটা নিয়ে চব্বিশ বছর হবে খেলাটা। আগামী রবিবার একদিনের একটা খেলা রয়েছে, খুব ভালো খেলা রয়েছে। খেলাটা নিয়ে একটু বলবো। তো ইতিমধ্যে এখনও যারা যারা লাইভে আসেনি প্রত্যেকে বলবো লাইভে কানেক্ট হয়ে যেতে। সবাই এখন খেলা খেলাধুলো কেমন চলছে? ফুটবল হোক বা ক্রিকেট, ভলিবল, এখন অনেক কিছু খেলা চলছে। কে কোন খেলাটা ভালোবাসো কমেন্টে জানাও। বন্ধুরা, আগামী রবিবার পরশু দিন খুব ভালো একখানা বালাসোরে ফুটবল টুর্নামেন্ট রয়েছে, কিন্তু ওটা নিয়েই বলবো।
ওয়ান ডে ফুটবল ধামাকা দু হাজার ছাব্বিশ, organise by S T club Begunia. বেগুনিয়াতে খেলাটা রয়েছে সাড়ে তিন লক্ষ টাকার ফুটবল ধামাকা। যদি বলা যায় খুব ভালো একখানা খেলা। খেলার এন্ট্রি ফি কিন্তু এক টাকা, খেলার এন্ট্রি ফি রয়েছে এক টাকা মাত্র, এবং ফার্স্ট প্রাইজ রয়েছে দু লক্ষ টাকা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে দেড় লক্ষ টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সেকেন্ড প্রাইজ এবং ফার্স্ট প্রাইজ দু লক্ষ টাকা। খুব ভালো একখানা কিন্তু খেলা হতে চলেছে এবং ভালো ভালো দলও অংশগ্রহণ করেছে ওই খেলাতে। বালাসোর বেগুনিয়া জায়গাটা, via Mitrapur, P S Nilgiri district, Balasore, Odisha. Odisha side football tournament, আটটি দলের খেলা মাত্র। তোমাদের আশেপাশে কোথাও কিছু খেলা থাকলে অবশ্যই আমার ডিসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া আছে, WhatsApp এ হ্যান্ডবিল পিকচার সেন্ড করতে পারো। চেষ্টা করবো খেলা লাইভ দেখানোর জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানালে একটু ভালো হয়। कोई कौन कहाँ से लाइव देख रहे हो थोड़ा कमेंट करके बताने से थोड़ा अच्छा होगा। सब लोग कैसे हो? आज क्रिकेट मैच भी था, बहुत अच्छा क्रिकेट खेला हुआ। और इंडिया वर्सेस क्या बोलते हैं टीम, बहुत अच्छा, सॉरी ऑस्ट्रेलिया के साथ, ऑस्ट्रेलिया के साथ जो मैच मैच था वो जिम्बाब्वे ना कौन सा था, बहुत अच्छा खेला हुआ।
जिम्बाब्वे के साथ ऑस्ट्रेलिया का मैच था, बहुत अच्छा क्रिकेट खेला हुआ। जिम्बाब्वे एक सौ उनहत्तर रन किया था, लेकिन ऑस्ट्रेलिया इतना अच्छा एक। গত দশ জানুয়ারি গত দশ জানুয়ারি একটা ভালো খেলা ছিল, যেখানে আমি গিয়েছিলাম খেলাতে, কিন্তু পুরো খেলাটা হয়তো ক্যাপচার করতে পারিনি লাইভে, কিন্তু ওখানে ভালো একখানা খেলা কিন্তু হয়েছিল, যেখানে আমাদের বেঙ্গলের মধ্যে জিৎ মনোজিৎ দল ছিল, ঝাড়খণ্ডের ডিসি চান্ডিল ঝাড়খণ্ডের ডিসি চান্ডিল এবং কিংফিশার দলও ছিল। বন্ধুরা সবাই লাইভে চলে এসো তাড়াতাড়ি করে।
তো ওখানে খুব ভালো একখানা খেলা ছিল, যেটা যদি বলা যায় ডিসি চান্ডিলের মতন দল ছিল, কিংফিশার ছিল, কিংফিশার এফসি ছিল, খুব ভালো খেলা হয়েছিল। এবং কিছুদিন আগে একখানা খেলা হলো কিংফিশারে, যেখানে চামটু হেমব্রম বলে একটা ভালো প্লেয়ার ছিল, একদম ভালো একখানা ফ্রি কিক থেকে গোল দেখতে পেয়েছিলাম চান চামটু হেমব্রমের কাছ থেকে, কিংফিশার দলের। কিংফিশার দলের খেলা কেমন লাগে? কিংফিশার এফসি পটকা, ঝাড়খণ্ড। তো বন্ধুরা, অনেক দিন ধরেই লাইভ খেলা সেরকম কিছু দেখাতে পারিনি, তো চেষ্টা করব খুব শীঘ্রই একটা ভালো খেলা নিয়ে আসার এই চ্যানেল থেকে।
তো চেষ্টা করবো একটা ভালো খেলা নিয়ে আসার বালাসোর থেকে। খুব ভালো খেলা রয়েছে, যেখানে কিংফিশারের মতন দল রয়েছে। খেলার প্রথম পুরস্কার রয়েছে কিন্তু দু লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে দেড় লক্ষ টাকা। তো খেলা মোটামুটি খুব ভালো একখানা খেলা হবে এবং খুব ভালো ভালো দলও রয়েছে। চেষ্টা করব খেলাটা লাইভ দেখানোর জন্য আগামী রবিবার। দেখা যায় নেটওয়ার্ক ঠিকঠাক যদি হয় তো অবশ্যই লাইভ দেখানোর চেষ্টা করব।
আরও একটা কথা বলার জন্য লাইভে আসা, যেটা যদি বলা যায় সবার ভালোবাসায় সবার সাপোর্টে আমার চ্যানেলটা মনিটাইজেশন কমপ্লিট হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা প্রত্যেকের জন্য। যদি বলা যায় আজকে আমার চ্যানেলটা হয়তো মনিটাইজেশন, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু একটু সাপোর্ট করেছে, একটু একটু যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে প্রত্যেকে সাপোর্ট না করলে আজকে আমার চ্যানেলটা মনিটাইজেশন কমপ্লিট হতো না। এবং চেষ্টা করবো আরও ভালো ভালো খেলা দেখানোর জন্য এবং ভালো ভালো দলের খেলা, ভালো ভালো যদি বলা যায় প্লেয়ারদের প্লেয়ারদের খেলা দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থেকো। এখানে লাইভটা কমপ্লিট করছি এবং আগামী রবিবার চেষ্টা করব খেলা খেলাটা সম্পূর্ণ লাইভ দেখানোর চেষ্টা করব একদম। তো সবাই ভালো থাকো, শুভ সন্ধ্যা, গুড নাইট।